মদ মানুষ কেন খায়? ভালো লাগে বলে খায়। আমার ভালো লাগে আমি খাই।
তা সে একটা ছেলে মানুষ খাইতে পারে, কিন্তু আপনি মেয়ে মানুষ হিসেবে খাইবেন।
আমার ভালো লাগে, আমার ড্রিঙ্কস ভালো লাগে, ড্রিঙ্কস আমার ভালো লাগে, মদ এই জন্য খাই
আপনার কয়দিন পর্যন্ত খেয়েছেন? মানে কয়দিন?
প্রতিদিনই। আরে বাবা, আমরা দুজন বন্ধুর মতো সারাদিন একসাথে থাকতাম।
আপনি কি আপনিও কি হিন্দু?
আমি হিন্দু না বলি তো রাজের মা ঠাটা পড়ছে, আমার বিয়ে দিব না।
ও আপনি মুসলমান আর রাজ কি হিন্দু?
হ্যাঁ হিন্দু, এই জন্য সমস্যাটা।
তাহলে সমস্যা এটা তো আপনারও বোঝা উচিত যে পৃথিবীতে আমার জানা মতে সাংবাদিক দুইটা ভাইয়ের সামনে যে হিন্দু মেয়েরা মুসলমান হয়েছে বা মুসলমানের সাথে বিয়ে করছে, কিন্তু কোনো হিন্দু কোনো মুসলমান মেয়ে কোনো হিন্দুর সাথে বিবাহ ইতিহাসে হয় না এবং বসে না।
আচ্ছা, উনি যেহেতু এটা বললো যে মুসলমান মেয়ে কখনো হিন্দু হতে পারে না, তা আমার যে সম্মানটা, ভাই ধর্ম আমি বুঝলাম, ধর্ম ঠিক আছে, কিন্তু আমার যে সম্মানটা গেল, এই সম্মানটা কে দিব ফিরায়?
এখন সে যদি সে যদি বলে
সম্মানটা আপনার নিজে নষ্ট করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি হিন্দু হব।
যে আপনাকে হিন্দু হতে হবে, তাই
আপনি মুসলমান ধর্ম রেখে আপনি হিন্দু হবেন?
আরে হিন্দু হব, হব আমি।
হিন্দুর সাথে আমরা একটা অবৈধ স্বামী স্ত্রী সম্পর্ক করছি
আচ্ছা আমি আমি
দিন না, সরি বারো দিন।
আচ্ছা, বারো দিন। বারো দিনের মাথায় কি ওর আম্মুর সাথে কথা হয়েছিল আপনার?
হ্যাঁ, আমার ওর মা যখন আমাদের এসে দেখছে, দেখার পর তো ওর বোন আর মা দুনিয়ার চিৎকার, মানে ঝগড়া করতেছিল আমার সাথে।
আচ্ছা, তখন
পরে আমাকে নিয়ে রাজ বেরিয়ে গেছে বাসা থেকে,
আচ্ছা বাসা থেকে বেরোনোর পরে আবার কোথায় গিয়েছিলেন?
হোটেলে গিয়েছিলাম
হোটেলে গিয়ে কয়দিন ছিলেন?
পাঁচ দিন।
কোন কোন হোটেলে,
পাঁচ দিন। কোন হোটেলে ছিলেন পাঁচ দিন?
সেটা তো আমি এখন বলবো না কোন হোটেলে গিয়েছিলাম।
আচ্ছা হোটেলে কি আপনার সঙ্গে রাত ছিল?
তো রাজ আমার কে থাকবে? রাজ আমাকে নিয়ে বেরিয়েছে ঝগড়া করে।
আচ্ছা, আপনার কাছে কি কোনো ভিডিও ফুটেজ অথবা কি কোনো প্রমাণ আছে?
সবই আছে, সবই আছে, আমি তোমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব ছবিগুলো, তখন দেখে নিবা।
সেখানে কি স্বামী স্ত্রীর মতো ছিলেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডকুমেন্ট আছে। তোমার গত নিউজগুলো দেখো না ছবিগুলো?
না, শুনেন, নিউজ দেখছি আমরা, আপনি বারবার বলতেছেন আমরা নিউজ দেখেছি, আমরা সবই দেখছি, কিন্তু সত্যি কথা বলতে যে একটা মেয়ে মানুষ বিয়ে করা ছাড়া এটা অহরহ হচ্ছে বাংলাদেশে, দর্শন হচ্ছে,
হ্যাঁ হুম হুম হচ্ছে মগের মুলুক নাকি?
আবার মারাও যাচ্ছে।
অহরহ হচ্ছে, এমনকি মেরেও ফেলতেছে, ঠিক আছে।
হ্যাঁ
আমার কথা যে আপনি স্বামী স্ত্রীর মতো,
আর আপনি বলেছেন ও একজন এডিটর, ও একটা চ্যানেলে কাজ করে,
না না, রাজের দুলা ভাই এডিটর, এখন টেলিভিশনে জব করে,
আচ্ছা জব করে, তাহলে ও কি করে, রাজ কি করে?
রাজ কোনো কাজ করে না।
তা কাজ করলে ও যে টাকাটা আপনাকে নিয়ে যায়, যে হোটেল ভাড়া সব টাকা, এই টাকাটা কোথেকে পায়,
এটা রাজ বলতে পারবে, এটা রাজ বলতে পারবে, এটা আমি জানি রাজ কোথায়।
তাদের সংসারে তো ঠিক মতো চলে না, তাহলে আপনাকে নিয়ে যে হোটেলে মোটেল ওরা কিভাবে খাইবে?
রাইট?
এখন রাজ বলতে পারবে রাজ কোথা থেকে টাকা নিয়ে আসছে, এটা আমি বলতে পারবো না।
হ্যাঁ, তাহলে
আচ্ছা বাদ দেন, আপনি
না না না, এই ঝামেলাটা হয়নি এখনো।
আচ্ছা
নিজেই স্বীকার করছেন যে আপনার স্বামী স্ত্রীর মতো ছিলেন।
এই ড্রিঙ্কস করার কারণে, এই প্রেম ভালোবাসার কারণে আপনি দেখেন সারা বাংলাদেশে কিন্তু যত খুন খারাপি, হ্যাঁ, হত্যা, গম শিকার হইতেছে মেয়েরা,
হ্যাঁ ছিলাম।
আচ্ছা আপু আর একটা কথা বলছে, তার সঙ্গে সে নাকি ড্রিঙ্কসও করেছে, এটা কি সত্য নাকি?
মেয়েরা এবং ছেলেরা। হ্যাঁ হ্যাঁ, সে তো শিকারই করলো।
হ্যাঁ হ্যাঁ, ও ওর সাথে আমার ওর আমার সাথে মদ খায়।
আচ্ছা আপনি
আপনি কেন খান?
মদ মানুষ কেন খায়? ভালো লাগে বলে খায়। আমার ভালো লাগে আমি খাই।
তা সে একটা ছেলে মানুষ খাইতে পারে, কিন্তু আপনি মেয়ে মানুষ হিসেবে খাইবেন।
আমার ভালো লাগে, আমার ড্রিঙ্কস ভালো লাগে, ড্রিঙ্কস আমার ভালো লাগে, মদ এই জন্য খাই।
আপনার কয়দিন পর্যন্ত?